Good morning everyone, welcome back to my channel. আমি নিশা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে অনেকদিন বাদে একটা লং ব্লগ নিয়ে এসেছি। লং ব্লগ এখন সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তো আজকে নিয়ে চলে এসেছি একটা লং ব্লগ। আজকে হচ্ছে 22শে আগস্ট, সকালবেলা, এখন সকাল 8টা 8:30 মতো বাজে। তো এখন থেকে আমি আমার একটা ব্লগ স্টার্ট করতে চলেছি। আজকে রয়েছে হচ্ছে নৈহাটিতে, মানে আমার বাড়িতে কালী পুজো রয়েছে, কৌশিকী অমাবস্যাতে কালী পুজো। তো সেটারই আজকে সমস্ত কিছু পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। বাট দুর্ভাগ্যবশত আমি এই পুজোতে অংশগ্রহণ করতে পারলাম না, সেটা আমার দুর্ভাগ্য, যাই হোক। কিন্তু ইচ্ছে ছিল পুজোর কাজ করার, উপোস করার, অঞ্জলি দেওয়ার, বাট তো যাই হোক, আজকে কি হচ্ছে না হচ্ছে সবটাই যেটুকু পারবো তোমাদের সাথে তুলে ধরা, মানে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো তোমরা সাথে থেকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। এখানে এখন রেডি করা হচ্ছে সকালের জলখাবার। সকালের জলখাবার হচ্ছে রুটি, আচ্ছা লুচিও আছে আর রুটিও হচ্ছে,
রুটিও আছে, লুচিও আছে। যারা লুচি খাবে লুচি, যারা রুটি খাবে রুটি।
আর আলুর তরকারিটা কোথায়?
এই যে এখানে আলুর তরকারি।
এই যে এখানে আলুর তরকারি। হাই করো, হাই করো, এরম করো, হাই বলো, হাই। এখানে ঠাকুমারা সবাই খেতে বসেছে আর আমার ঠাকুমা হাই করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আরশি, তুমি কি খাচ্ছ? খাও, ছিঁড়ে দিয়েছে তো, খাও। আরশি এখানে খাচ্ছে সকালের ব্রেকফাস্ট, লুচি আলুর তরকারি। ভালো হয়েছে আরশি? আরশি ভালো হয়েছে? ওটা কি আলুর দমের আলু তাহলে?
না, আলু ধরে আলু কাটবো পরে, এটা এখন আলু পটল হবে।
ও দুপুরের, দুপুরের। আচ্ছা আচ্ছা, দুপুরে আলু পটল হবে, তো সেটারই এখানে এই যে পটল ভাজা হচ্ছে আর এখানে আলুগুলো কাটা হচ্ছে, আর মটর ডাল হবে উচ্ছে দিয়ে, তাই তো?
আর তিতো ডাল হবে মটরে। হ্যাঁ, আলু চিপস হবে।
আলুর চিপস, আমের চাটনি, এগুলো হবে দুপুরে। আর রাতের মেনুটা আলাদা, রাতে হবে হচ্ছে গিয়ে হ্যাঁ খিচুড়ি
আর দুপুরেও আছে, রাতেও আছে। রাত্রে খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড় আর বেগুনি।
আর বেগুনি। বেগুনি, আচ্ছা আচ্ছা। চলো এখানে সমস্ত কিছু গোছগাছ করা হচ্ছে এখন। আচ্ছা, এখানে কিন্তু কালকেই সব লাইটগুলো লাগিয়ে দিয়ে গেছে, আজকে একবার জাস্ট চেক করে গেল ওনারা। তো এই যে এখানেও গেট, এই গেটটা করা হয়নি, গেটের লাইটিংটা এটাও করা হলো। আমার কপিরাইট পড়ে যাবে বেশি কথা বললে, মাইক চালিয়ে দিয়েছে। দেখো আজকে পুজো, আর আজকে সকাল থেকে মানে কালকে রাত থেকে এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউ। এই যে এরকম কন্টিনিউ কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর কারেন্ট যাওয়া আসা করছে বারবার করে, বারবার যাচ্ছে আসছে, এখনো অবধি কারেন্ট নেই আর এরকম বৃষ্টি হচ্ছে। এখন যাওয়া হচ্ছে টোটো করে সবাই মিলে গঙ্গায়। তো মারা ওইদিকে টোটো করে চলে গেল, এরপর আমরা যাবো। এই যে আমরা যাবো, এরপর আসি যাবে তুমি গঙ্গায়?
নিয়ে গেল। আমরা কোন ঘাটে যাবো আদৌ জানি না, মানে ওরা সব আগে চলে গেছে আর আমরা পেছনে পড়ে গেছি। ও বলছে গোয়ালাপাড়া ঘাট, আমি বলছি কোনাঘাটে মনে হয় গেছে। ফোন করলাম তো বললো কোনাঘাটে রয়েছে, তো আমরা কোনাঘাটটা চিনি না, তো এখন বলে মানে জিজ্ঞাসা করে করে যেতে হবে। হ্যাঁ তুই চিনিস? তুই এখানে থাক, এখানে চিনিস না? তুই মনে হয় থাকবি না এখানে। ঘাটটা তো নতুন হয়েছে, আমি কি করে চিনবো? আবার নতুন হয় নাকি এখানে? নতুন তৈরি করেছি ঘাটটা। চলো, এই যে আমরা চলে এসেছি কোনাঘাটে। তোমরা আগে চলে এসছো, আমরা খুঁজেই পাচ্ছি না কোন ঘাটে গেছো জানি না। বলছে, ও বলছে গোয়ালাপাড়া ঘাটে, আমি বলছি গোয়ালাপাড়া ঘাটে
ওরা আগে অন্য হাটে চলে গেছিলি?
না না অন্য ঘাটে যাইনি, ও ভেবেছিল গোয়ালাপাড়া ঘাটে বোধহয়।
এই তোরা তো স্নান করবি না বল?
আরশি, তুমি স্নান করবে নাকি? ওরে বাবা, তুমি স্নান করে এসছো। এই একদম। এটা কি শুরু করেছে গঙ্গা স্নান করতে? সে বলছে কুমির আছে, এই আছে, ওই আছে, হ্যানা আছে, তেনা আছে, কুমির আছে।
ওম হ্যাঁ ভগবতে।
ও গান করছে ঠাকুরের ওং নামা ভাগবতে। আসো, জুতো পরো। কোনাঘাটের মন্দিরটা কি সুন্দর দেখুন। এখানে রয়েছে শিব মন্দির, আর এখানে প্রভু জগন্নাথ দেব। তো এখন আমি চলে এসেছি যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখানে। এই যেখানে টেবিল টেবিল পেতে দেওয়া হবে রাতের বেলা, এখনো পেতে দেওয়া হয়েছে। তো খাবারের মেনুতে আছে উচ্ছে দিয়ে, এটা হচ্ছে মটর ডাল তোমাদের বললাম, আর এখানে রয়েছে হচ্ছে আমের চাটনি, আর এটা কি, এটা কিছু আচ্ছা এদিকে রয়েছে, মামা দেখিয়ে দিচ্ছে। এখানে রয়েছে হচ্ছে আলু পটলের তরকারি, আর ওখানে ভাত রয়েছে, আর এটা কি, ও আর আলুর চিপস আছে, আর এখানে পাঁপড় আছে, এখানে পাঁপড় আছে, আলুর চিপস আছে। তো চলো সবাই এখন আসবে, খাওয়া দাওয়া করবে। এই জাস্ট গঙ্গা থেকে সবাই আসলো, এরপর খাওয়া দাওয়া হবে, তারপরে মাকে আনতে যাওয়া হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থেকো। আর তোমাদের গেটটা দেখাই একবার, গেটটা যে হয়েছে, গেটটা তোমাদের একবার দেখাই সামনে থেকে কিরকম লাগছে দেখতে। এই যে এই জায়গাটা এরকম সাজানো হয়েছে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আচ্ছা তো বলি, এইখানে কিন্তু সমস্ত পুজোর গোছান গাছান করা হচ্ছে। আর নিচে তোমাদের দেখালাম, নিচের ঠাকুরের পুজোর সমস্ত মানে পুজোটা নিচে হবে, আর ওপরে এখন এই যে ভোগের যা যা জিনিসপত্র, ঠাকুরের ফল টল সব এখানে এনে রাখা রয়েছে। আর এই জায়গাটা কিন্তু আমাদের পুরো ঠাকুর ঘর, পুরো নিরামিষ, মানে এখানে তো মাছ মাংস তোলো না। তো এখানটা কিন্তু, এখানে ঠাকুরের ভোগগুলো কোথায় রান্না হবে? এখানে হবে?
আচ্ছা, পাশে ওখানে ঠাকুরের ভোগের রান্না হবে। আর এই যে এখানে বাসন টাসন সব মেজে ধুয়ে রেখে দিয়েছে, সবাই মিলেমিশে কাজ হচ্ছে এখন। আর এই জেঠি এখানে কি করছো?
এই যে বেলপাতা পাচ্ছি 108টা আর 28টা।
বেলপাতা 108।
আর এখানে এই যে জগডুমুরের ডাল বেছে রেখেছি 28টা।
আচ্ছা,
এখানে 84টা দুব্বো আছে, আর এখানে তুলসী পাতা আছে।
সব এখানে চলছে কাজের পর্ব। ও কিট্টু, তুমি কি পরেছো দেখি? কুর্তি। কি হয়েছে? কি হয়েছে? আশি খাচ্ছ তো? 2-3 বছর কি এখন আমাকে খাওয়া নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। আর চিনি, ও চিনি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
জ্যান্ত হয়ে যায় কিন্তু রানী।
সবাই গেছে ঠাকুর আনতে, তো আমি তো যেতে পারিনি, আমি রয়েছি বাড়িতেই। আর বৃষ্টি হচ্ছিল প্রচুর পরিমাণে, এখন একটু কমেছে বৃষ্টিটা, এখন বৃষ্টিটা নেই, বাট আকাশ পুরো কালো, একেবারে আকাশ পুরো কালো। তো চলে আসবে আর 10-15 মিনিটের মধ্যেই চলে আসবে, তো আসলে তোমাদের সাথে শেয়ার করছি।
কই যায়? হ্যাঁ
কোথায় যাচ্ছ? আরশি কোথায় গেল? মামি কি করছো?
ঘটে সিঁদুর লাগাচ্ছি।
এখানে মা এখন বরণ করে নেবে ঠাকুরকে।
কে বলেছে কেউ নাই? সবাই আছে।
সন্ধ্যেবেলায় যে রেডি হয়ে গেছি, এখানে মায়ের বরণ হচ্ছে, দেখাও। এখানে মা বরণ করে নিচ্ছে।
আর রানী এখানে এই যে রেডি হয়ে গেছে নতুন জামা পরে। লাফাচ্ছ কেন দুজন মিলে এরকম করে? আসো নিচে নামো। এখন আমরা সবাই ছবি ভিডিও তুলছি। এই যে সবাই রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে অলমোস্ট 8টা বাজে।
কিরকম পেছনে
এনারা ছবি তুলছে, হয়েছে।
এতটা নিতে হবে না, এরম নেই, এরকম।
আর এখানে এই যে এরা দুজন এই কীর্তি করছে।
এক মিনিট সবটা নিতে হবে। শোন না,
চলো আমার কটা ছবি তুলে নিই, ভালো ভালো ছবি তুলে দাও কটা। চলো রাতে কি কি খাওয়ার অ্যারেঞ্জ করা হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে রসগোল্লা, পান্তুয়া, দম, আর এখানে রয়েছে খিচুড়ি। না এটা পায়েস, খিচুড়ি বলছি, খিচুড়ি এখানে আছে। খিচুড়ি, আলুর দম, বেগুনি, মিষ্টি, পায়েস আর চাটনি। সবাই এত সুন্দর সেজে গুজে এসেছে, তুই এরকম মরুকুর মতো এসেছিস কেন বল? তোর জীবনে এত দুঃখ কিসের বল? হ্যাঁ, এত কিসের দুঃখ এরকম ভাবে এসেছিস তুই? ঘরের জামা পরে চলে এসেছিস কি রে বল? দেখ আমরা কত সেজেছি, দেখ এই যে আমরা এত সেজেছি, আর ইনি এই যে এনাকে দেখো গাইস,
উনি ব্যস্ত বাবা, পড়াশোনা করাতে করাতে।
উনি ব্যস্ত মানুষ, টিচার মানুষ।
এ ওরম করিস না, ওর বিয়ে হয়নি এখন সম্বন্ধ চলছে।
হ্যালো, আমরা লাস্টের আগের ব্যাচে এখন বসেছি খাওয়া দাওয়া করতে। এখন বাজে অলমোস্ট 11টা, 11টার বেশি বাজে, 11:30 বাজে না গো, 11:30 বেজে গেছে। আমরা খাওয়া দাওয়া করবো এখন। 4টে থেকে জেগে বসে আছে, কারেন্ট ছিল না তো আমাদের এখানে,
সকাল 4টে,
কারেন্ট ছিল না।
তারপরে আর ঘুমাইনি।
সকাল 10টায় কারেন্ট এসছে, আবার যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে।
আজকে অনেকবার এমনি কারেন্ট গেছে। আর আমি সকালে পূজাকে আনতে গেছি, 7% চার্জ ছিল। 3:45 কারেন্ট গেছে।
এই জাস্ট পুজো শেষ হলো একটু আগে, পুজো শেষ হয়ে সব আমরা নিজেরা নিজেরা এখন রয়েছি। এই যে আর এখনো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে। চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের আশা করছি ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো সবাই, কেউ করবেন না, চলো সবাই গুড নাইট, টাটা।